আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শনিবার তেইশে মার্চ দু হাজার চব্বিশ ইংরেজি, নয় চৈত্র চোদ্দোশো তিরিশ বাংলা, বারোই রমজান চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা বেজে উনচল্লিশ মিনিটে। আজকে ফজর ওয়াক্ত শুরু হয়েছে চারটা চুয়াল্লিশ মিনিটে এবং ফজর ওয়াক্ত আজকে শেষ হয়েছে পাঁচটা আটান্ন মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে বারোটা ছয় মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা আঠাশ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে চারটা উনত্রিশ মিনিটে, আসরের রক্ত আজকে শেষ হবে ছয়টা দশ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ছয়টা চোদ্দো মিনিটে, মাগরিবের রক্ত আজকে শেষ হবে সাতটা পঁচিশ মিনিটে। এশার রক্ত শুরু হবে সাতটা ছাব্বিশ মিনিটে, শেষ হবে চারটা উনচল্লিশ মিনিটে।
আজকে সূর্যাস্ত যাবে ছয়টা নয় মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা পাঁচ মিনিটে।
আজকে সূর্যাস্ত যাবে ছয়টা এগারো মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা উনষাট মিনিটে।
এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব।
এগারো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব।
বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন।
বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে।
ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবার যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন।
এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন।
ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকাতে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেট ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলে আপনাদের মাঝে হবে।
ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে।
এ তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল।
তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল।
আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন।
আর এই সূত্রটা দিয়েছেন, এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন।
ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।